ছাদ ঢালাইয়ের আমাদের প্রাপ্তির জন্মদিন একই দিনে পড়েছে, কি ভাগ্য দেখুন, একই দিনে দুটো ওকেশন। তো যাই হোক, ছাদ ঢালাই তো দিনের বেলা হয়ে গেল, আর এখন রাত্রেবেলা হয়ে আমাদের প্রাপ্তির জন্মদিন। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর প্রাপ্তির জন্মদিনে প্রীতির অবস্থা, আমার জন্মদিন না বলে আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, সবাই বুনুকে পাত্তা দিচ্ছে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের বাড়ির ছাদ ঢালাই ছিল, মানে মেজদাদের বাড়ি। আর আপনাদেরকে বলেছিলাম যে আজকে ছাদ ঢালাই আর আজকেই কিন্তু আমাদের প্রাপ্তির জন্মদিন। মানে কত লাখই দেখুন, একই দিনে প্রাপ্তির জন্মদিন প্লাস ছাদ ঢালাই। মানে আজ থেকে ওর আজকে ওর দু বছর হলো, এই দু বছর বয়স থেকে যত বছর বয়স হবে ছাদেরও বয়স কিন্তু সেই একই হবে। তো বিশাল একটা ব্যাপার। তো তার জন্য দেখতে পাচ্ছেন এখন কিন্তু চলে এসেছি আমরা কেকের দোকানে কেক নিতে। জন্মদিন করবো না করবো না ভাবছিলাম, কিন্তু ভাবলাম একটা আনন্দ হয়েছে আর একটা ক্ষুদ্র আনন্দ কেন বাকি থাকবে, তো যার জন্য কেক নিতে এসেছি। আর এইখানে বেশ কিছু কেক আছে দেখতে পাচ্ছেন, তো কেকগুলো আমরা দেখছি। আর ওদিক থেকে দাদা বারবার করে ফোন করে বলছে যে একটা বড় কেক না হলে অথবা দুটো ছোট ছোট কেক। তো আমরা ছোট ছোট কেক নেবো না, আমরা ভাবছি একটা বড় কেক নেবো। আর এই দোকানে একটা বড় কেক ছিল, ওই যে একটুখানি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর দাদা কিন্তু এই সময় ভিডিও কল করেছে, দাদাকে আমি দেখাচ্ছি কেকটা। অ্যাকচুয়ালি একটাই কেক আছে, আর দোকানদারও বলছে এটা খুব ভালো এবং ফ্রেশ কেক, একটা তোমরা নিতে পারো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা বলছে এটা ফ্রেশ ক্রিম আছে, ওর জন্য দাম বেশি হচ্ছে। আমরা কিন্তু খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে? আজকেই কাটা হবে যেহেতু, খেলে তো বোঝা যাবে আশা করি। ঠিক আছে, এইবারে এর সাথে দু বছরের এ দিতে হবে, হ্যাঁ ক্যান্ডেল। আর তাদের দোকান থেকে কেক নিলাম, ভীষণ ভালো লাগলো, আবার আসবো, ঠিক আছে? চল নাকি?
হ্যাঁ, পরে ফোন করবো, ঠিক আছে?
খালি আমরা কেক নিয়ে চলে এসেছি বাড়িতে। আর মানে যেমন তেমন ভাবে হয়তো আমাদের সেলিব্রেশনটা হবে, তার কারণ আপনারা হয়তো দেখেছেন অলরেডি আজকে ছাদ ঢালাই হয়েছে, ঘরের অবস্থা চারদিকে খারাপ, আর আমার ঘরে আমার বউ নেই, আমার ঘরের অবস্থা আরো খারাপ। একটা যে পার্সেল এসছে, এটা আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে
ভাঙুক গে দরজা, কিনে দেবো এখন পরে।
কি আছে এর মধ্যে, দেখা যাক। আমি নিজেও জানি না, এটা আমাকে একজন গিফট পাঠিয়েছে আর কি। তিনটে কেন?
আমি পাগল।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে গিফট আমাকে কে মানে দুটো গেঞ্জি গিফট করেছে। এখন এই সাদাটা খুলে দেখবো আমি, কারণ সাদা কালোর মধ্যে গেঞ্জিতে সাদাটা ভালো লাগছে। কোন দিকে খুলে? এই দিকে।
কি কাপড়, লাইলন কাপড় নাকি বলতো? পেন্টিং ওইরকম মনে হচ্ছে তো।
জার্সি কাপড়,
ইস
ভালো কাপড়, অনেকদিন লাস্টিং হবে, কিন্তু হাফ হাতা,
আম্মা,
not bad. একটা খুলবো?
হুম, একশো টাকায় আর কত ভালো বাবা। খালি খেলাটা দেখিস কোথায়?
হুম, not bad.
এই যে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানানোর দরকার নেই, কারণ লোকের জিনিস কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তো ফাইনালি আমাদের গরিবের জন্মদিন করার জন্যে আমরা দেখতে পাচ্ছেন বেলুন ফুলিয়েছি। আর এখানে আশেপাশে অনেক লোকজন এসেছে, আমাদের বাড়ির আশেপাশে বেশি লোককে আমরা বলিনি, আশেপাশের লোকজন যারা তাদেরকে বলা হয়েছে। তার কারণ সারাদিনে কিন্তু প্রচুর সবার কষ্ট, সবাই মানে খুব অবস্থা খারাপ, যে বুঝতে পারছেন ছাদ ঢালাই মানে একটা বিশাল কষ্ট, সবাই অক্লান্ত পরিশ্রম করেছে। তাই তাড়াতাড়ি যেমন তেমন করে জন্মদিনটা করে আমরা একটু রেস্টে যেতে চাইছি, মানে রেস্ট নেব, তো তার জন্য তাড়াতাড়ি করছে। আর এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা একটা মানে বড় কেক আর কি ওই দোকানে ছিল, যেটা আমরা আজকে নিয়ে এসেছি। এটা দু পাউন্ডের কেক, তো ফ্রেশ কেক ছিল, দোকানদার বলেছে সেটা আপনার দু বছর তো বুলটির
হ্যাঁ
এখানে দিচ্ছি।
দু বছর। কেকটার ফটো তুলো, কেকটার ফটো।
বিজয় কাকা ডেকে আনো এখানে।
বোনের জন্মদিন বলে বোনকে সবাই ভালো বলছে আর আমাকে কিছু বলছে না।
চুপ করে বস, নাহলে নিচে লাভিয়ে দেবো বলে।
ছুরি ছুরি ধরে রেখেছে।
ধরবে।
এই উপরে বলো বেলুন টেলুন আছে কিন্তু।
দাদা একটু সোজা।
বাজি ফুটবে না, দেখ হ্যাঁ
ঠিক।
না, এরা ফু দাও, এরা ফু দাও, ফু দাও, ফু দাও, ফু ফু ফু, জোরে জোরে জোরে, এই বল সবাই।
খুদা
Happy birthday to you.
Happy birthday
ফু করে দাও
ফু ফু, হ্যাপি বার্থডে to you.
কাটো।
না না,
নাও, ফু দিচ্ছি বলে আমি, ও ফু দিচ্ছে না।
ও চারিদিকে দেখছে।
নাও কাটো, এই যে লালটা কাটো, লাল।
এই দাঁড়া রে বেশি তোর একটু নড়াচড়া করিস না।
ধর কি হয়েছে
এই মরেছে, ওর কি হলো রে? ওই কান্না করা লোক তো।
হাই হাই
না চিল্লামিল্লি হচ্ছে তো ওই জন্য।
ইমা।
হ্যাঁ, ওই সবাই হাসাহাসি করছে না, ভালো লাগছে না।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday Prapti, happy birthday Prapti.
আরে সামনাসামনি হচ্ছে শুধু।
আরে সবার শরীরে কষ্ট হয়ে গেছে অনেক।
মিউজিক বন্ধ পুরো।
একসাথে দুটো অকেশন করলে কি হয়, তাই তো একটার মজা না দুটোর মজা আর হবে না।
বিশাল কষ্ট।
ওই
এই খুলে ফেলেছে, খুলে ফেলেছে ও। ও আর যাবে না, হ্যাঁ দেখ দেখ
ও দিদা ওই যে চাইছি
তোর গায়ে পড়ে গেছে। ও মামু ধরো ধরো।
হুম।
এটা কি?
এটা তো মারবো, মারা হয়নি, ভুলে গেছি এর কথা।
ও চুপ, কখন সে আগে
আবার আবার আবার
কানে ভর্তি করেছে। তোর নেই তো, ওই দিয়ে ঘুরা, ওই দেখ, ওই দেখ
আরে বুলটিকে দিতে বলছি। এ আমার নেই মাথায়, বেঁচে গেছি।
এ দেখা যাচ্ছে না মুখ রে।
কানে আমার দিকে দেখ।
আমার দিকে দে একটু, আমার দিকে দে, আমার দিকে দে, দে ওকে একটু দে, ওকে একটু দে, বেশি করে দে, বেশি করে দে।
হ্যাঁ,
হ্যাঁ।
ও সবাইকে দিচ্ছে, কিছু নেই।
বরফ পড়ছে, বরফ।
স্পেশাল গ্লাস, ঠিক আছে,
এই ফোনটা এই দেখ বুনু, এ বুনু
হুম,
ওইদিকে দিচ্ছি, ওইদিকে।
না না, আমার ফোন। এ মা, এটা কি দিয়েছে?
গোলাপের পাপড়ি,
এই কি সুন্দর, এইটা নিয়ে খেলা করবো কালকে থেকে।
এইটুকুনি শেষ।
হ্যাঁ। তা এটাই তো হেভি সব থেকে।
আসল
গোলাপের পাপড়ি।
কেটে দেবে। এই দেখো আমার ফটো তোল।
না,
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে।
হ্যাঁ,
বলছি রে।
তুমি মুছে দিছো কেন? মুছেছো কেন তুমি? তোমাকে মুছতে বলেছি?
যে যে মুছবে তাকে বেশি করে দাও।
এই, তোমাকে মুছতে বলেছি? হ্যাঁ।
ওই তো এখানে দে, ওই দেখ।
সান্টা ক্লজ লাগছে। এই রে, এই
গোল্টু কান্না করে ভয়ে ওর হয়ে যাচ্ছে।
আমার দিকে আসেনি।